টাইপ টু, প্রথম প্রশ্ন, there are three pipes in a cistern. যে সিস্টার্ন মানে হচ্ছে চৌবাচ্চা, একটা চৌবাচ্চার মধ্যে তিনটা পাইপ আছে। তো এখানে বলা হয়েছে যে প্রথম পাইপ দিয়ে তিরিশ মিনিটে কি করা যায়, চৌবাচ্চাটি পানি পূর্ণ করা যায়। শুধু দ্বিতীয় পাইপ দিয়ে চৌবাচ্চাটিকে বিশ মিনিটে পানি পূর্ণ করা যায়। আর তৃতীয় যে পাইপটা আছে সেটা দিয়ে ষাট মিনিটে কি করা যায়, সম্পূর্ণ চৌবাচ্চাটি পানি খালি করা যায়। তৃতীয় পাইপ দিয়ে ষাট মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চা খালি করা যায়। তো দুইটা পাইপ দিয়ে পানি কি হবে, প্রবেশ করবে, আর তৃতীয় পাইপ দিয়ে পানি নির্গত হচ্ছে। In how minutes will the cistern can be filled if the all three pipes are opened? যে তিনটা পাইপ যদি একত্রে কি করা হয়, খোলা হয়, দুইটার মধ্যে দুইটা দিয়ে প্রবেশ করতেছে পানি, আরেকটা দিয়ে পানি নির্গত হচ্ছে, তিনটা পাইপ যদি একত্রে খুলে দেওয়া হয় তাহলে কত মিনিট সময় পর চৌবাচ্চাটি পানি পূর্ণ হবে? তো প্রথম পাইপ দিয়ে তিরিশ মিনিটে সম্পূর্ণ পূর্ণ হয়, তাহলে এক মিনিটে কতটুকু পূর্ণ হবে, ওয়ান বাই থার্টি। দ্বিতীয় পাইপ দিয়ে বিশ মিনিটে কি সম্পূর্ণ পূর্ণ হয়, তাহলে ওয়ান এক মিনিটে কতটুকু পূর্ণ হবে, ওয়ান বাই টোয়েন্টি। তো এক মিনিটে দুইটা পাইপ মিলে এতটুকু পূর্ণ হবে। আর তৃতীয় পাইপ দিয়ে ষাট মিনিটে সম্পূর্ণ খালি হয়ে যায়, তো এক মিনিটে কতটুকু খালি হবে, এক মিনিটে খালি হবে ওয়ান বাই সিক্সটি। যেহেতু এটা দিয়ে খালি হবে তাহলে এটা হবে কি মাইনাসের। যত যতগুলো পাইপই দেওয়া থাকুক, যতগুলো নলই দেওয়া থাকুক, যে নলগুলো দ্বারা পানি প্রবেশ করবে সেগুলো হবে প্লাসের, আর যে নল দিয়ে পানি কি হবে বের হবে সেটা হবে মাইনাসের। যদি সবগুলো পাইপ এক একসাথে খুলে দেওয়া হয় তাহলে যতগুলো পাইপ দিয়ে পানি প্রবেশ করবে সেগুলো হবে প্লাসের, আর যেই পাইপ দিয়ে পানি নির্গত হবে সেটা হবে মাইনাসের। তো একসাথে যদি কাজ করি আমরা, তো এটা লসাগু কত, তিরিশ, বিশ আর ষাট, ষাটের লসাগু হচ্ছে ষাট, তিরিশ দিয়ে কাটলে হয় দুই, আর বিশ দিয়ে কাটলে হয় তিন, এক। কাজ করলে কত হবে চার বাই ষাট সমান সমান কত হয় চার পনেরো ষাট। অর্থাৎ এক মিনিটে এক মিনিটে পনেরো ভাগের এক ভাগ কী হবে, পানি পূর্ণ হবে মোটে। তো দুইটা পাইপ দিয়ে পানি কি হচ্ছে, প্রবেশ করতেছে, আরেকটা পাইপ দিয়ে পানি নির্গত হচ্ছে এক মিনিটে। তো এক মিনিটে ইন আর আউট মিলিয়ে মোটে পনেরো ভাগের এক ভাগ পূর্ণ হবে। এক ভাগ পূর্ণ হতে এক মিনিট সময় লাগে, তাহলে পনেরো ভাগ পূর্ণ হতে কত মিনিট সময় লাগবে, পনেরো মিনিট সময় লাগবে। তাহলে ট্যাঙ্কটি চৌবাচ্চাটি পানি পূর্ণ হতে পনেরো মিনিট সময় লাগবে। এক ভাগ পূর্ণ হতে এক মিনিট সময়, তাহলে পনেরো ভাগ পূর্ণ হতে পনেরো মিনিট সময় লাগবে। তাহলে একের উত্তর হবে পনেরো মিনিট। অপশনের মধ্যে পনেরো মিনিট নাই, তাহলে এর উত্তর হবে নান অফ those. দুই নম্বর প্রশ্ন আর তিন নম্বর প্রশ্ন একের মতোই, এটা হোমওয়ার্ক হিসেবে কমেন্ট বক্সে দেওয়া থাকবে। দুই আর তিন।
চার নম্বর প্রশ্ন, Two pipes separately can fill an empty cistern with water in twenty minutes and thirty minutes respectively. যে দুইটা পাইপ পৃথকভাবে একটা খালি চৌবাচ্চা বিশ মিনিটে এবং তিরিশ মিনিটে কী করতে পারে, পূর্ণ করতে পারে যথাক্রমে। অর্থাৎ প্রথম প্রথম পাইপ দিয়ে খালি চৌবাচ্চাটিকে পূর্ণ করতে সময় লাগে কত, বিশ মিনিট, আর শুধু দ্বিতীয় পাইপ দিয়ে চৌবাচ্চাটি পূর্ণ করতে লাগে তিরিশ মিনিট সময় লাগে। The cistern is completely empty and both pipes are opened together to fill the cistern. আর খালি চৌবাচ্চাটি পূর্ণ করার জন্য দুইটা পাইপ একসাথে কী করে দেওয়া হলো, খুলে দেওয়া হলো। দুইটা পাইপ দিয়ে পানি কী করছে, প্রবেশ করতেছে। When will the first pipe need to be closed so that the cistern would be completely filled in eighteen minute? তো দুইটা পাইপ একসাথে চালু করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে। তো কত সময় পর প্রথম পাইপটা যদি আমরা বন্ধ করে দিই তাহলে আঠারো মিনিটে কি হবে, চৌবাচ্চাটি পানি পূর্ণ হবে। তো ধরে নিলাম যে টি সময় পর আমরা প্রথম পাইপটা বন্ধ করে দিছি, দুটো পাইপ একসাথে চালু করছি, আর টি সময় পর প্রথম পাইপটা আমরা কি করে দিলাম, বন্ধ করে দিলাম। এটা হচ্ছে এতটুকু হচ্ছে আঠারো মিনিট, আর টি সময় পর এতটুকু হচ্ছে টি সময়। টি সময় পর আমরা কি করলাম, প্রথম পাইপটা বন্ধ করে দিলাম। তো এটা বলা যায় যে যে প্রথম পাইপটা এতটুকু আসার সময়, এতটুকু সময় অতিক্রান্ত হওয়ার পর আমরা বন্ধ করে দিলাম, আর দ্বিতীয় পাইপ কিন্তু সম্পূর্ণ আঠারো মিনিটে কী হয়েছে, চালু ছিল বা খোলা ছিল। দ্বিতীয় পাইপ যেটা আছে এটা সম্পূর্ণ আঠারো মিনিটই পানি খোলা ছিল, এই পাইপ দিয়ে কী হয়েছে, পানি চৌবাচ্চার মধ্যে প্রবেশ করেছে। তা আঠারো মিনিটে কতটুকু পানি চৌবাচ্চাটির মধ্যে প্রবেশ করলো এটা আমরা এটা বের করি। দ্বিতীয় পাইপ তিরিশ মিনিটে কী করতে পারে, সম্পূর্ণ চৌবাচ্চা পূর্ণ করতে পারে। তাহলে এক মিনিটে কতটুকু পূর্ণ করতে পারবে, ওয়ান বাই থার্টি। তো আঠারো মিনিট, সম্পূর্ণ আঠারো মিনিটে দ্বিতীয় পাইপটা কী ছিল, চালু ছিল। তো আঠারো মিনিটে কতটুকু পানি পূর্ণ করতে পারবে, ইন্টু হবে আঠারো। যে কাজ করি, ছয় দিয়ে ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, তিন ছয় আঠারো। তা আঠারো মিনিটে এত অংশ পানি কী করতে পারবে, এত এত অংশ পানি পূর্ণ করতে পারবে চৌবাচ্চার। দ্বিতীয় পাইপটা আঠারো মিনিটই চালু ছিল, আর আঠারো মিনিটে সে কী করতে পারবে, চৌবাচ্চার এত অংশ পানি পূর্ণ করবে। আর চৌবাচ্চার যে বাকি অংশ আছে, বাকি কতটুকু রয়েছে, বাকি অংশ বের করতে হলে একের থেকে বিয়োগ দিতে হবে। এটা এক বিয়োগ হচ্ছে থ্রি বাই ফাইভ সমান সমান তিন থেকে পাঁচ বিয়োগ দিলে, পাঁচের থেকে তিন বিয়োগ দিলে কত হয়, দুই, অর্থাৎ টু বাই ফাইভ। এত অংশ খালি আছে। আর এই অংশটুকু প্রথম পাইপ দ্বারা কী হয়েছে, অবশ্যই প্রথম পাইপ দ্বারা পূর্ণ হয়েছে।
এখন প্রথম পাইপ সম্পূর্ণ অংশ পূর্ণ করতে তার সময় লাগে কত মিনিট? বিশ মিনিট সময় লাগে। তাহলে এত অংশ পূর্ণ করতে তার কতটুকু সময় লাগবে? এটার সাথে কী হবে? গুণ হবে। গুণ করে দিলে চার পাঁচে বিশ, চার দুগুণে আট, তাহলে আট মিনিট সময় লাগবে। এত অংশ পানি পূর্ণ করতে সময় লাগবে কতটুকু? আট মিনিট সময় লাগবে। অর্থাৎ এটি এর মান হচ্ছে আট মিনিট। আট মিনিট পর প্রথম পাইপটি কী করা হয়েছিল? বন্ধ করে দেওয়া হয়েছিল। আর এই আট মিনিটে সে এত অংশ পানি পূর্ণ করছে, আর বাকি যে অংশটুকু আছে এত অংশ, এতটুকু অংশ দ্বিতীয় পাইপ আঠারো মিনিটে পূর্ণ করছে। তাহলে আর উত্তর হবে আট মিনিট। আট মিনিট পর প্রথম পাইপটি বন্ধ করে দেওয়া হয়েছিল। পাঁচ নম্বর প্রশ্ন, three pipes A B C can fill a tank from empty to full in thirty minutes, twenty minutes and ten minutes respectively. তিনটা পাইপ একটা খালি ট্যাঙ্ককে, একটা খালি ট্যাঙ্ক এ পাইপ দ্বারা, শুধু এ পাইপ দ্বারা তিরিশ মিনিটে পূর্ণ করা যায়, বি পাইপ দ্বারা বিশ মিনিটে এবং সি পাইপ দ্বারা দশ মিনিটে কী করা যায়? পূর্ণ করা যায়। When the tank is empty all three pipes are opened. এবং তিনটা পাইপ কী করা হলো? চৌবাচ্চাটি খালি এবং তিনটা পাইপ একত্রে খুলে দেওয়া হলো। তিনটা পাইপ দিয়ে কী করছে এখানে প্রবেশ করতেছে। তো A B C discharge chemical solution P Q R respectively. A pipe দিয়ে পি কেমিক্যাল, বি পাইপ দিয়ে আর কেমিক্যাল, আর সি পাইপ দিয়ে কি, এ পাইপ দিয়ে পি কেমিক্যাল, বি পাইপ দিয়ে কিউ কেমিক্যাল আর সি পাইপ দিয়ে আর কেমিক্যাল নির্গত হচ্ছে, প্রবেশ করতেছে এই পাত্রটির মধ্যে, ট্যাঙ্কের মধ্যে। What is the proportion of the solution R in the liquid in the tank after three minutes? যে তিন মিনিট পর, তিন মিনিটে যতটুকু কেমিক্যাল নির্গত হয়েছে সেই সাপেক্ষে আর কেমিক্যাল কত অংশ হবে বা আর কেমিক্যালের অনুপাত কত হবে, এটা বের করার জন্য বের করার জন্য বলা হয়েছে। তো এ পাইপ দিয়ে এ পাইপ তিরিশ মিনিটে কী করতে পারে? পাত্রটি পূর্ণ করতে পারে। তো এক মিনিটে কতটুকু পূর্ণ করতে পারবে? তিরিশ মিনিটে সম্পূর্ণ পূর্ণ করতে পারে, তো এক মিনিটে পূর্ণ করতে পারবে ওয়ান বাই থার্টি। দ্বিতীয় পাইপ অনুরূপভাবে ওয়ান বাই টোয়েন্টি, তৃতীয় পাইপ ওয়ান বাই টেন, এক মিনিটে এতটুকু পূর্ণ করতে পারে। তো তিনটা পাইপ একত্রে একসাথে এক মিনিটে এতটুকু পূর্ণ করতে পারে। কাজ করলে এটা লসাগু কত হবে? ষাট। তিরিশ বিশ দশ লসাগু হচ্ছে ষাট। কাজ করলে কত হবে? তিরিশ দিয়ে ষাটকে কাটলে হবে দুই, বিশ দিয়ে কাটলে তিন, দশ দিয়ে কাটলে ছয়, তাহলে এগারো বাই ষাট। তাহলে তিনটা পাইপ একত্রে ষাট ভাগের এগারো অংশ কি করে পূর্ণ করতে পারে। এটা হচ্ছে এক মিনিটে।
তিন মিনিট চলে খোলা ছিল তিনটা পাইপ, তো তিন মিনিটে কতটুকু পূর্ণ করবে? এক মিনিট যদি এতটুকু পূর্ণ করে তো তিন মিনিটে তিনটা পাইপ একসাথে যে পি কিউ আর তিনটা কেমিক্যাল কি একসাথে নির্গত হয়েছে, তো পি কিউ আর তিন মিনিটে কতটুকু নির্গত হবে? এক মিনিটে এতটুকু নির্গত হয়েছে, তিন মিনিটে কতটুকু নির্গত হবে? তাহলে এর সাথে তিন গুণ হবে, তো তিন গুণ করলে কত হবে? এটা এত অংশ। তিন মিনিটে পি কিউ আর তিনটা কেমিক্যাল একত্রে এত অংশ কি হয়? নির্গত হয়। আর শুধু আর কেমিক্যালটা কতটুকু নির্গত হবে? এক মিনিটে নির্গত হয় এতটুকু, এটা হচ্ছে এক মিনিটে পি কেমিক্যালটা নির্গত হয় এ পাইপ দিয়ে এতটুকু নির্গত হয়, আর কিউ কেমিক্যালটা নির্গত হয় এক মিনিটে এতটুকু, আর আর কেমিক্যালটা নির্গত হয় সি পাইপ দিয়ে এক মিনিটে এতটুকু নির্গত হয়, আর তিনটা একত্রে এতটুকু কেমিক্যাল নির্গত হয়, আর তিন মিনিটে নির্গত হয় এতটুকু। তো শুধু যে আর কেমিক্যাল আছে, শুধু আর কেমিক্যাল এক মিনিটে নির্গত হয় এতটুকু, আর তিন মিনিটে কতটুকু নির্গত হবে শুধু আর কেমিক্যালটা? তার তিন গুণ হবে, অর্থাৎ থ্রি বাই টেন হবে। যে তোমাকে এখানে আর আর কে বের করার জন্য বলা হয়েছে, এই জন্য আমরা শুধু আরটা এই জায়গায় আলাদাভাবে হিসাব করলাম। তো এখানে বলা হয়েছে যে আর এর যে পরিমাণটা আছে, আর কেমিক্যালটা এই তিনটা কেমিক্যালের সাপেক্ষে বা তিনটা কেমিক্যালের তুলনায় কত অংশ হবে এটা বের করার জন্য, অর্থাৎ এই যে আর আর কেমিক্যাল এটা P plus Q plus R এর কত অংশ হবে, আর কেমিক্যালটা এই তিনটার কত অংশ হবে। তো আরকে যদি আমরা এই তিনটার যোগফল দ্বারা ভাগ করি তাহলে পাওয়া যাবে আর এর মান কত, থ্রি বাই টেন। আর এটা দ্বারা ভাগ করতে হবে, তো ভাগ ইন্টু দিয়ে উল্টে উল্টে ফেলাইলে এটা হবে কত ষাট, আর তেত্রিশ এসে পড়বে নিচে, কাটাকাটি করলে তিন এগারো তেত্রিশ, দশ দিয়ে কাটলে ছয়, তাহলে এর উত্তর হবে সিক্স বাই ইলেভেন, পাঁচের উত্তর হবে সিক্স বাই ইলেভেন এ নাম্বারটা। ছয় নম্বর প্রশ্ন, Tanks X and Y contain five hundred gallon and two hundred gallon of water respectively. X যে পাত্রটা আছে সেটার মধ্যে পাঁচশো গ্যালন পানি আছে, আর ওয়াই গ্যালনে দুশো গ্যালন, ওয়াই পাত্রে দুশো গ্যালন পানি আছে। তো এক্স পাত্রে পাঁচশো গ্যালন পানি আছে আর ওয়াই পাত্রে দুইশো গ্যালন পানি আছে। If water is being pumped out of tank X at a rate of, অর্থাৎ এক্স ট্যাঙ্ক থেকে, এক্স পাত্র থেকে পানি কি করা হয়, আউট করা হয়, মানে বের করে দেওয়া হয়, পানি বের করা হয় at a rate of K gallon per minute, এক মিনিটে কে গ্যালন করে।
এক্স এক্স পাত্র থেকে কী করা হচ্ছে? বের করা হচ্ছে। And water is being added to tank Y, এবং ওয়াই পাত্রের মধ্যে পানি কী করা হচ্ছে? যোগ করা হচ্ছে at a rate of M gallon per minute, এক মিনিটে পি এম গ্যালন করে। তাহলে how many hours will elapse, elapse মানে হচ্ছে প্রবাহিত হওয়া, অতিক্রম অতিক্রান্ত হওয়া এরকম। তাহলে কত সময় অতিক্রম হলে বা হবে, কতটুকু সময় লাগবে, অর্থাৎ কতটুকু সময় লাগবে before the two tanks contain equal equal amount of water, অর্থাৎ দুইটা পাত্র সমপরিমাণ পানি হতে, একটা পাত্র থেকে পানি কমতেছে আর একটা পানির পাত্রের মধ্যে পানি বাড়তেছে, যোগ করা হচ্ছে। তাহলে কতক্ষণ পর গিয়ে দুইটা পানি সমপরিমাণ হবে এটা বের করার জন্য বলা হয়েছে। তো এক্স পাত্রে তো আমরা এটা ধরে নিলাম যে টি সময় পরে গিয়ে কী হবে, দুইটা পাত্রের মধ্যে পানির পরিমাণ সমান হবে, এটা আমরা ধরে নিলাম। তো এক্স পাত্রে পানির পরিমাণ হচ্ছে পাঁচশো গ্যালন, ওয়াই পাত্রে দুইশো গ্যালন, আর এক্স পাত্র থেকে পানি নির্গত হচ্ছে এক মিনিটে কে পরিমাণ পানি কি হচ্ছে নির্গত হচ্ছে। তো আমরা ধরে নিয়েছিলাম টি সময়, তাহলে টি সময় কতটুকু পানি নির্গত হবে কে টি, যদি নির্গত হচ্ছে তাহলে এটা হবে মাইনাস। আবার ওয়াই গ্যালনে দুশো, ওয়াই পাত্রে দুশো গ্যালন পানি আছে, আর এখানে পানি অ্যাড করা হচ্ছে এক মিনিটে এম গ্যালন, তাহলে টি সময় কতটুকু কত গ্যালন হবে, এক মিনিটে যদি এম গ্যালন হয় তাহলে টি সময় এম টি গ্যালন নয়, এতটুকু পানি হবে, এটার সাথে যোগ করা হচ্ছে। আর টি সময় দুটার পাত্রের পানির পরিমাণ কি হবে, সমান হবে। তো যদি কাজ করি পাঁচশো থেকে দুশো বাদ দিলে হবে তিনশো, এম টি মাইনাসের কে টি ওই পাশে গেলে হবে প্লাসের কে টি, টিটা কমন নিয়ে নিলে হবে এম প্লাস কে, তাহলে অতএব টি সমান কত হবে, টি সমান হবে তিনশো বাই এম প্লাস কে, এখানে গুণ অবস্থা আছে ওই পাশে গেলে হবে ভাগ, তাহলে এম প্লাস কে এত মিনিট সময়। এখন এখানে বলছে আমার কত কত ঘন্টা লাগবে, দুইটা পাত্রে পানির সমান হতে কত ঘন্টা লাগবে। তো এটাকে যদি আমরা ঘন্টায় আনি তাহলে কী করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে, শূন্য শূন্য কাটা, পাঁচ ছয় তিরিশ, পাঁচ, তো five by M plus K, তাহলে এর উত্তর হবে five by M plus K হবে। ছয় এর উত্তর হবে A number, five by M plus K.